Class nine life science, Hazra Acharya Prantik Prakashani. যারা এই বইটার chapter five পরিবেশ ও তার সম্পদ এটি করে দেওয়ার জন্য কমেন্ট করেছিল, দেখে নাও উত্তর। বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এক নম্বর, জীবের বসবাস রীতি সম্পর্কিত বিজ্ঞান। উত্তর পেজ নম্বর একশো সাতাশ, ইকোলজি, এটা হবে অপশন ডি। দুই নম্বর, একটি ধনাত্মক ঋণাত্মক অর্থাৎ প্লাস মাইনাস আন্তঃক্রিয়া হলো, পেজ নম্বর একশো বত্রিশ, ধনাত্মক ঋণাত্মক শিকার অর্থাৎ শিকারজীবিতা, এটা হবে অপশন ডি। নেক্সট, বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহ সর্বদা, পেজ নম্বর একশো সাঁইত্রিশ, বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহ সর্বদা একমুখী, এটা হবে অপশন এ। চার নম্বর, ইকোসিস্টেম শব্দটির প্রবর্তক হলেন, পেজ নম্বর একশো তেত্রিশ, ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র শব্দটি প্রবর্তন করেন আর্থার টান্সলে, এটা হবে অপশন সি। পাঁচ নম্বর, জন্মহার বাড়লে পপুলেশনের ঘনত্ব, পেজ নম্বর একশো একত্রিশ, জন্মহার বাড়লে পপুলেশনের ঘনত্ব বাড়ে, এটা হবে অপশন এ। ছয় নম্বর, প্রোটিনযুক্ত খাদ্য হিসেবে ব্যবহৃত শৈবালটি হল, পেজ নম্বর একশো চুয়াল্লিশ, প্রোটিনযুক্ত শৈবাল ক্লোরেল্লা, এটা হবে অপশন সি। সাত নম্বর, অরণ্য ধ্বংসের ফলে হ্রাস পায়, পেজ নম্বর একশো একচল্লিশ, অরণ্য বা বন ধ্বংসের ফলে বৃষ্টির পরিমাণ হ্রাস পায়, এটা হবে অপশন এ। আট নম্বর, ক্ষতিগ্রস্ত বনাঞ্চলকে পুনরায় গঠন করার জন্য যে বিজ্ঞানের জ্ঞান ব্যবহার করা হয় তা হল, পেজ নম্বর একশো চল্লিশ, সিলভিকালচার, এটা হবে অপশন এ। অতি সংক্ষিপ্ত একটি শব্দে বা একটি বাক্যে উত্তর। এক নম্বর, খাদ্য শৃঙ্খলের একক কি? উত্তর, এটা এই বইটা থেকে ডক্টর দুলাল চন্দ্র সাঁতরা থেকে দেখাবো। পেজ নম্বর একশো তেত্রিশ, পুষ্টি স্তর, তাহলে একক হলো লিখবে পুষ্টি স্তর। নেক্সট, দুই নম্বর, একটি অন্তঃপরজীবীর নাম লেখো। উত্তর, পেজ নম্বর একশো বত্রিশ, অন্তঃপরজীবীর নাম গোলকৃমি। নেক্সট, তিন নম্বর, একটি ডেট্রিভর প্রাণীর নাম। ডেট্রিভোর প্রাণীর নাম লেখো। উত্তর, এটা ক্লাস নাইনের ছায়ার এই বইটা থেকে দেখাবো, সুব্রমণ্য চক্রবর্তীর। পেজ নম্বর একশো চৌত্রিশ, ডেট্রিভোর প্রাণীর নাম কেঁচো, উই, যে কোনো একটা লিখবে। নেক্সট, চার নম্বর, প্রোটোকোঅপারেশন কাকে বলে? উত্তর, পেজ নম্বর একশো তেত্রিশ, প্রোটোকোঅপারেশন কাকে বলে? নেক্সট, পাঁচ নম্বর, উজ্জ্বল আলোকপ্রেমী উদ্ভিদদের কি বলে? উত্তর, পেজ নম্বর একশো আঠাশ, উজ্জ্বল আলোতে জন্মায় তাদের বলে হেলিওফাইট বা সান প্ল্যান্ট। নেক্সট, ছয় নম্বর, যে আকৃতির বৃদ্ধি লেখচিত্র কোন প্রাণীতে দেখা যায়? উত্তর, পেজ নম্বর একশো তিরিশ, যে আকৃতির লিখবে পিঁপড়ে। নেক্সট, শূন্যস্থান, উচ্চ তাপমাত্রায় বসবাসকারী উদ্ভিদ হলো ড্যাশ। শূন্যস্থানে হবে উচ্চ তাপমাত্রায় বসবাসকারী উদ্ভিদ হলো ড্যাশ, শূন্যস্থানে লিখব। পেজ নম্বর একশো উনতিরিশ, উচ্চ তাপমাত্রায় বসবাসকারী উদ্ভিদ লিখবে মেগাথার্মস, শূন্যস্থানে লিখবে মেগাথার্মস। নেক্সট, দুই নম্বর, উভচর ও সরীসৃপে ড্যাশ ঘুম দেখা যায়, শূন্যস্থানে হবে। এটা প্রান্তিক্সের ক্লাস নাইনেরই মণ্ডল বসুর এই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর একশো সাতাশ, উভচর ও সরীসৃপে শীত ঘুম দেখা যায়, লিখবে শীত, শীত ঘুম। নেক্সট, তিন নম্বর, ড্যাশ পপুলেশনের সংখ্যা কমায়, শূন্যস্থানে হবে। পেজ নম্বর একশো তিরিশ লিখবে মর্টালিটি, পপুলেশনের সংখ্যা কমায়, মর্টালিটি বা মৃত্যুহার, যে কোনো একটা লিখবে শূন্যস্থানে, মৃত্যুহার বা মর্টালিটি। নেক্সট, চার নম্বর, ফিতাকৃমি একটি ড্যাশ শূন্যস্থানে হবে। পেজ নম্বর একশো বত্রিশ, ফিতাকৃমি অন্তঃপরজীবী, শূন্যস্থানে লিখবে অন্তঃপরজীবী। নেক্সট, পাঁচ নম্বর, লাইকেন ড্যাশ উদাহরণ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর একশো বত্রিশ, লাইকেন, লাইকেন লিখবে মিউচুয়ালিজম, মিউচুয়ালিজমের উদাহরণ, শূন্যস্থানে লিখবে মিউচুয়ালিজম। নেক্সট, ছয় নম্বর, বায়ুর গতিবেগকে কাজে লাগিয়ে ড্যাশ উৎপন্ন করা হয়, শূন্যস্থানে হবে। পেজ নম্বর একশো ছেচল্লিশ লিখবে বায়ুর গতিশক্তিকে কাজে লাগিয়ে বৈদ্যুতিক শক্তি উৎপন্ন করা হয়, বৈদ্যুতিক শক্তি বা বিদ্যুৎ শক্তি। নেক্সট, সত্য অথবা মিথ্যা। এক নম্বর, খাদ্য শৃঙ্খলের সাংগঠনিক একক হলো পুষ্টিস্তর, এটা হবে সত্য, কারণ এটা একটু আগেই দেখিয়েছি, এটা হবে সত্য। খাদ্য শৃঙ্খলের সাংগঠনিক একক হলো পুষ্টিস্তর, তাহলে এটা হবে সত্য, এটা আগেও দেখিয়েছিলাম। দুই নম্বর, অভিবাসনের ফলে পপুলেশনের আকার হ্রাস পায়, এটাও সত্য, দেখে নেব। পেজ নম্বর একশো একত্রিশ, অভিবাসনে পপুলেশনের আকার কমে, হ্রাস পায়। তিন নম্বর, বাস্তুতন্ত্রের প্রতিটি পুষ্টিস্তরে নব্বই পার্সেন্ট শক্তি নানাভাবে বিনষ্ট হয়, সত্য, এটা আছে পেজ নম্বর একশো আটত্রিশ, নব্বই পার্সেন্ট শক্তি তাপশক্তিরূপে নষ্ট হয়। স্পাইরুলিনা হলো বিকল্প খাদ্যের উৎস, এটাও সত্য। পেজ নম্বর একশো চুয়াল্লিশ, খাদ্যের বিকল্প উৎস স্পাইরুলিনা, এই যে স্পাইরুলিনা খাদ্যের বিকল্প উৎস। পাঁচ নম্বর, নৈসর্গিক দৃশ্য একটি অপরিবর্তনীয় প্রাকৃতিক সম্পদ, এটাও সত্য, দেখে নেব পেজ নম্বর, পেজ নম্বর একশো চল্লিশ, অপরিবর্তনীয় প্রাকৃতিক সম্পদ নৈসর্গিক দৃশ্য। স্তম্ভ মেলাও, জল সংকট, এটা হবে আর্সেনিক দূষণ। পেজ নম্বর একশো বিয়াল্লিশ, এক নম্বর এটা। বিকল্প খাদ্য, এটা হবে মাশরুম, পেজ নম্বর একশো চুয়াল্লিশ। ডিফরেস্টেশন, এটা ছায়াতে আছে একশো একচল্লিশ পেজে বা একশো চল্লিশ পেজে। ভূমিক্ষয় তিন নম্বর। দশ শতাংশ সূত্র, এটা লিন্ডেম্যান একশো আটত্রিশ। একক সময়ে জীবের সংখ্যা বৃদ্ধি, এটা ন্যাটালিটি একশো একত্রিশ। তিনের এক, প্রাণীর ওপর তাপমাত্রার দুটি প্রভাব লেখো। পেজ নম্বর একশো উনতিরিশ, তাপমাত্রা প্রাণীর ওপর প্রভাব, এখান থেকে দুটো লিখে দেবে যে কোনো, এই পর্যন্ত। নেক্সট দুই নম্বর, পরিযান বলতে কি বোঝো? উত্তর পেজ নম্বর একশো একত্রিশ, পরিযান, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, কমেনসালিজম কি? উত্তর পেজ নম্বর একশো বত্রিশ, কমেনসালিজম, এইখান থেকে এই পর্যন্ত, পুরোটা লিখলে আরও ভালো। নেক্সট চার নম্বর, খাদ্যজাল কিভাবে গঠিত হয়? উত্তর পেজ নম্বর একশো সাঁইত্রিশ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট পাঁচ নম্বর, শক্তির মোট অর্জন বা সার্বিক উৎপাদন জিপি কাকে বলে? উত্তর পেজ নম্বর একশো সাঁইত্রিশ, এইখান থেকে নেক্সট পেজে চলে যাব, নেক্সট পেজের এই পর্যন্ত।
ছয় নম্বর, লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্রটি লেখো। উত্তর, পেজ নম্বর একশো আটত্রিশ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট, সাত নম্বর, বৃষ্টির জল সংরক্ষণের দুটি সুবিধা লেখো। উত্তর, পেজ নম্বর একশো তেতাল্লিশ, বৃষ্টির জল সংরক্ষণের সুবিধা, এখান থেকে দুটি লিখে দেবে। নেক্সট, দীর্ঘ উত্তরভিত্তিক এক নম্বর, জীব কিভাবে আলো ও তাপমাত্রা দ্বারা প্রভাবিত হয় তা সংক্ষেপে লেখো। উত্তর, পেজ নম্বর একশো ছাব্বিশ, আলোর উপর প্রভাব, আলো লিখবে, দিয়ে লিখবে উদ্ভিদের উপর প্রভাব। এটা লেখার পর এগুলো কিছু লিখতে হবে না, ডাইরেক্ট চলে যাব নেক্সট পেজে। পেজ নম্বর একশো আঠাশ, এইখান থেকে এই পর্যন্ত লিখবে। লেখার পর প্রাণীর উপর প্রভাব, এটা লিখে এখান থেকে দুটো লিখে দেবে। নেক্সট লিখবে তাপমাত্রা, এই পয়েন্ট লিখবে উদ্ভিদের উপর প্রভাব, এখান থেকে এক নম্বরেরটা লিখে দেবে এই পর্যন্ত। প্রাণীর উপর প্রভাব, এখান থেকে এক আর দুই লিখে দেবে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, দুই নম্বর, বাস্তুতন্ত্র কাকে বলে? বাস্তুতন্ত্রের উপাদানগুলি ছকের সাহায্যে দেখাও। উত্তর, পেজ নম্বর একশো তেত্রিশ, বাস্তুতন্ত্র কাকে বলে এইখান থেকে এই পর্যন্ত। পেজ নম্বর একশো চৌত্রিশ, উপাদানগুলি লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট, তিন নম্বর, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ বলতে কী বোঝো? বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের পর্যায়গুলি আলোচনা করো। উত্তর, পেজ নম্বর একশো সাঁইত্রিশ, শক্তি প্রবাহ বলতে কী বোঝো এইখান থেকে এই পর্যন্ত। শক্তি প্রবাহের পর্যায়গুলি, এটা লিখবে এ, শক্তির অর্জন। নেক্সট পেজে চলে যাব, নেক্সট পেজের এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, চার নম্বর, বনজ সম্পদের দুটি গুরুত্ব উল্লেখ করো। বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতিগুলি উল্লেখ করো। উত্তর, পেজ নম্বর একশো চল্লিশ, বনজ সম্পদের গুরুত্ব এটা লিখবে, বায়ুমণ্ডলের কাজ নিয়ন্ত্রণে আর ক্ষয় নিয়ন্ত্রণে, এইখান থেকে এই পর্যন্ত, আর এই পয়েন্টটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট, পেজ নম্বর একশো তেতাল্লিশ, বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতি, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট, পাঁচ নম্বর, সৌরশক্তি বলতে কি বোঝো? সৌরশক্তি ব্যবহারের সুবিধা অসুবিধাগুলি আলোচনা করো। পেজ নম্বর একশো ছেচল্লিশ, সৌরশক্তি বলতে কি বোঝো, এইখান থেকে এই পর্যন্ত, আর সৌরবিদ্যুতের ব্যবহার সুবিধা অসুবিধা। নেক্সট, ছয় নম্বর, বনভূমি ধ্বংসের তিনটি কারণ ও ফলাফল আলোচনা করো। উত্তর, পেজ নম্বর একশো একচল্লিশ, বন ধ্বংসের কারণ, এখান থেকে যে কোনো তিনটে লিখে দেবে। এরপর বন ধ্বংসের ফলাফল, এখান থেকে তিনটে লিখে দেবে। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাস টেন ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, যে কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হলে কমেন্টে জানাবে।